নমস্কার বন্ধুরা, যদি আপনি একটু চলাফেরা করতে হাঁপিয়ে পড়ছেন, পুরো শরীরে নামনেস, টিংলিং সেন্সেশন, মানে আপনার হাত পাগুলো অবশ হয়ে আসছে, কোনো রকম জোর পাচ্ছেন না হাতে, এবং হাতের তালু পায়ের তালুতে পিন ফোটা মানে সূচ ফোটার মতো অনুভব করছেন, এছাড়াও হাত পায়ে ঝিনঝিনানি ভাব, পুরো শরীরের একটা পেশির টান এবং ভুলে যাওয়ার মতো সমস্যা, রাত্রিতে ঘুম ঠিকঠাকভাবে হচ্ছে না, নিজের শরীরের নিয়ন্ত্রণ নিজে রাখতে পারছেন না এবং শরীরে যে কোনো রকম ক্ষত শুকোতে দেরি হচ্ছে, তো এইগুলো সবই হচ্ছে নার্ভের সমস্যা সাইন অ্যান্ড সিমটমস বা উপসর্গ। তো এবার কথা হলো নার্ভের সমস্যা হয় কেন বা নার্ভের সমস্যা বলতে বোঝায় কি, এবং এই সব উপসর্গ যদি আমরা অনুভব করে থাকি তাহলে এখান থেকে কিভাবে আমরা পরিত্রাণ পেতে পারি, এই বিষয় নিয়েই এই ভিডিওতে আলোচনা করব। খুব সহজ ভাষায় কথা বলছি, বেশি সময় নেব না একদমই। তো আমাদের সেন্ট্রাল নার্ভাস সিস্টেম মানে সিএনএস থেকে মাথা থেকে পুরো শরীরে হাজার হাজার লাখ লাখ এরকম স্নায়ু বা নার্ভ মানে জালের মতো বিছিয়ে রয়েছে। যেমনি করে আমাদের প্রত্যেকের বাড়িতে ইলেকট্রিক্যাল ওয়্যার রয়েছে, তাই না? একটা সুইচ বোর্ডে একটা সুইচ টিপে দিলে ফ্যান ঘুরতে শুরু করে, সুইচ টিপে দিলে লাইট জ্বলতে শুরু করে। তো ঠিক তেমনি আমাদের শরীরেও এরকম তার রয়েছে যেগুলো পুরো শরীরে বিছিয়ে রয়েছে। আপনাদের বোঝানোর সুবিধার্থে আমি এখানে একটা ইলেকট্রিক্যাল ওয়্যার নিয়েছি, তার নিয়েছি। ঠিক এমনি আমাদের শরীরে লাখ লাখ তার পুরো শরীরে জালের মতো বিছিয়ে রয়েছে, যেটা বললাম। এই তার বা এই নার্ভগুলো আমাদের শরীরে বিছিয়ে রয়েছে, এই নার্ভের উপরে একটা লেয়ার থাকে। ঠিক যেমনি এখানে একটা তারের উপরে একটা কালো ব্ল্যাক কালার কভার রয়েছে বা লেয়ার রয়েছে, ঠিক তেমনি আমাদের নার্ভের উপরে একটা লেয়ার বা একটা কভার রয়েছে যার নাম মাইলিন শেথ। এবারে এই তারের উপরে যে একটা ব্ল্যাক কভার, এটা যখন কোনো কারণে ছিঁড়ে যাবে বা এটা ক্ষতিগ্রস্ত হবে, তখন কি এই তার কোনো কাজে আসবে? নিশ্চয়ই না, বা এটার মধ্যে দিয়ে কোনো রকম তড়িৎ প্রবাহ হবে না। ঠিক তেমনিভাবে আমাদের শরীরে স্নায়ু বা নার্ভগুলো কাজ করে থাকে। এই স্নায়ুর উপরে যে ব্ল্যাক কভার, যেটা মাইলিন শেথ, এটা যখন কোনো কারণে ক্ষতিগ্রস্ত হয় তখন আমাদের শরীরে সিগন্যাল সঠিকভাবে পৌঁছতে পারে না, আর তখনই আমরা নামনেস, অবশ, জ্বালাপোড়া, হ্যাঁ ঝিনঝিনানি ভাব বা কোনো রকম শক্তি বা জোরই পাই না। তো এবার কথা হচ্ছে নার্ভ কেন ড্যামেজ হয়? অনেক কারণ রয়েছে, সেগুলোর মধ্যে প্রথমটি অ্যাক্সিডেন্টের কারণে বা কোনো আঘাতের কারণে বা অনেক রকম ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়ার কারণে হতে পারে, এবং সব থেকে মেজর যেটি কারণ সেটি হলো vitamins, vitamin B twelve, protein, magnesium এবং অন্যান্য মিনারেলসের ঘাটতির কারণে কিন্তু নার্ভের সমস্যা হয় এবং নার্ভগুলো আমাদের ক্ষতিগ্রস্ত হয়ে পড়ে বা অকেজো বা ইনঅ্যাক্টিভ হয়ে পড়ে। তাই আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে যে খাবারগুলো নিয়ে কথা বলবো সেগুলো আমাদের নার্ভকে অ্যাক্টিভ করে তুলবে, শুকিয়ে যাওয়া নার্ভকে আবারও পুনর্জীবিত করবে এবং শরীরকে আবারও সজীব করে তুলতে সাহায্য করবে। তো প্রথম নাম্বার যে খাবারটি আমরা খাবো, যেটা নার্ভ হেলথের জন্য, ওভারঅল পুরো হেলথের জন্য হাইলি রেকমেন্ডেড একটি ফুডস বা একটা ন্যাচারাল মাল্টিভিটামিন সোর্স, সেটি হলো সজনে পাতা বা মোরিঙ্গা লিভস। এই সজনে পাতা বা মোরিঙ্গা লিভস এতটা এর মধ্যে গুণাগুণ লুকিয়ে রয়েছে আমরা অনেকে হয়তো জানিই না, কারণ এই সজনা পাতার মধ্যে লুকিয়ে রয়েছে প্রচুর মাত্রায় ভিটামিন, যেমন vitamin B one, vitamin B six, vitamin B twelve, protein, magnesium, omega three fatty acid এবং ভরপুর মাত্রায় ক্যালসিয়াম, সাথে সাথে অন্যান্য মিনারেলস, যা নার্ভের বিভিন্ন রকম সমস্যার জন্য একটি কমপ্লিট টনিক হিসেবে কাজ করে। এই মোরিঙ্গা লিভস আমরা কীভাবে খাবো? এটাকে আমরা ডিরেক্ট তুলে নিয়ে এসে ভাজি বানিয়ে খেতে পারি, সেটা জুস বানিয়ে খেতে পারি, সেটা বয়েল করে তার জলটা খেতে পারি। এবং সবথেকে সহজ উপায় হলো এটা আমরা রোদে শুকিয়ে পাউডার বানিয়ে রোজ দু চামচ সকালে এক গ্লাস কুসুম গরম জলের সাথে এক চা চামচ মিলিয়ে, মানে পাঁচ থেকে সাত গ্রাম মিলিয়ে খালি পেটে খেতে পারি। আর বিকেলে কুসুম গরম জলের সাথে মিলিয়েও চায়ের মতো করে শিপ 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 করে পান করতে পারি। দুই নম্বর pumpkin seeds, sesame seeds, flax seeds এবং সাথে সাথে সানফ্লাওয়ার সিডস, মানে কুমড়ো বীজ, তিসি বীজ, সূর্যমুখী ফুলের বীজ এবং তিল বীজ, যেগুলো নার্ভের হেলথের জন্য, ক্যালসিয়াম বাড়িয়ে তোলার জন্য এবং ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডের অসম্পূর্ণতা সম্পূর্ণ করার জন্য একটি কমপ্লিট মাল্টিভিটামিন সোর্স হিসেবে আমাদের শরীরের উপকার নিয়ে আসে এবং সাথে সাথে নার্ভের ইনফ্লেমেশন কমায় ও নার্ভের পেইন থেকেও ইনস্ট্যান্ট রিলিফ দিতে সাহায্য করে। তিন নাম্বার ভেজিটেবলস। ভেজিটেবলসের মধ্যে পালং শাক, ব্রোকলি এবং সাথে কিছু গ্রিন লিফি ভেজিটেবলস। দেখুন, ভেজিটেবলস আমাদের শরীরের জন্য number one foods, number one খাবার হিসেবে কাজে দেয়। যেমন এই যে কোনো রকম কালারফুল ভেজিটেবলসের মধ্যে থাকে প্রচুর মাত্রায় number one antioxidant, vitamin C, iron, folate ও ম্যাগনেসিয়াম এবং সাথে সাথে অন্যান্য ভিটামিনস এবং মিনারেলস, যেগুলো নার্ভ হেলথের জন্য কমপ্লিট টনিক হিসেবে কাজে দেয়। চার নাম্বার খুবই গুরুত্বপূর্ণ একটি খাবার রসুন। রসুনের মধ্যে একটি উপাদান পাওয়া যায় যার নাম অ্যালিসিন। এই অ্যালিসিন আমাদের শরীরের ব্লাড সার্কুলেশন বাড়িয়ে তোলে এবং নার্ভ রিপেয়ার করতেও সাহায্য করে, সাথে সাথে নার্ভের ইনফ্লেমেশন পেইন কমাতেও সাহায্য করে। পাঁচ নাম্বার আলমন্ড বাদাম, বা অনেকে এটাকে আমরা কাঠবাদাম বলে থাকি। এই আলমন্ড বাদাম এর মধ্যে রয়েছে প্রচুর মাত্রায় ভিটামিন এ, ম্যাগনেসিয়াম, যা নার্ভ কোষকে সুরক্ষা দিতে সাহায্য করে এবং আমাদের শরীরের ঝিনঝিনানি ভাব, অবসতা দূর করতে সাহায্য করে। ছয় নাম্বার কিছু সাইট্রাস জাতীয় ফ্রুটস, যেমন কমলা, লেবু, এগুলো ভিটামিন সি সমৃদ্ধ থাকায় আমাদের নার্ভ হেলথের জন্য খুবই উপকারী এবং সাথে সাথে পেয়ারা। এই সব ফল শুধু একটি ফল নয়, এগুলো আমাদের শরীরের জন্য মাল্টিভিটামিন সোর্স হিসেবে কাজে দেয়। সাত নাম্বার টমেটো। টমেটোর মধ্যে লাইকোপেন নামক একটা উপাদান রয়েছে যা নার্ভের এজিং, মানে নার্ভকে সহজেই মরতে দেয় না, নার্ভকে সজীব রাখতে সাহায্য করে। এছাড়াও ফলের মধ্যে ব্লুবেরিজ ও গ্রেপস, আঙ্গুর, এগুলোর মধ্যে পলিফেনলস নামে একটা উপাদান থাকে যা নার্ভ কোষে অক্সিজেন ফ্লো বাড়িয়ে তোলে এবং নার্ভ রিপেয়ার করতে সাহায্য করে। এবং সর্বশেষ দশ নাম্বারটি হলো, এটা কোনো খাবার নিয়ে কথা বলছি না, কিন্তু হ্যাঁ খাবার না হলেও এটা আমাদের শরীরের জন্য হাইলি রিকমেন্ডেড, আর সেটা হচ্ছে ভিটামিন ডি। হ্যাঁ, ভিটামিন ডি আমরা অন্যান্য খাবার থেকেও পেয়ে যাই, ননভেজ, দুধ, দই এগুলো থেকে পেয়ে যাই, কিন্তু আমি এখানে খাবার নিয়ে বলছি না, আমি এখানে বলছি রৌদ্র নিয়ে।
সানলাইট এক্সপোজার থেরাপি যেটা আমরা বলে থাকি। এই রৌদ্র শুধু আমাদের ভিটামিন ডি কমপ্লিট করে না, আমাদের শরীরের যে নার্ভ রয়েছে বা স্নায়ু রয়েছে এগুলোর কাজ বা এগুলোকে আরও সজীব রাখতে, অ্যাক্টিভ রাখতে সাহায্য করে। এবং সবশেষে একটি কথা বলবো, যত বেশি আপনারা ফ্রুটস খাবেন, যত বেশি আপনারা শাকসবজি খাবেন এবং যত বেশি আপনারা রোদে থাকবেন প্রতিদিন পনেরো থেকে বিশ মিনিট করে, ততই আপনার শরীর হেলদি থাকবে। এবং বীজ জাতীয় যেগুলো খাবারের কথা বললাম সেগুলো খাওয়ার চেষ্টা করুন, হুম কিছু ফলের কথা বললাম সেগুলো খান। এবং সাথে আরেকটি খাবার যেটা না খেলেই নয় সেটি হচ্ছে এই সজনে পাতা বা মোরিঙ্গা লিভস। তবে হ্যাঁ, যাদের ব্লাড প্রেশার সর্বদাই লো থাকে তারা কিন্তু এটা অ্যাভয়েড করে চলবেন, কারণ সজনে পাতা হাই ব্লাড প্রেশারদের জন্য বা নর্মাল পেশেন্টদের জন্য ঠিক আছে, বাট লো ব্লাড প্রেশারদের জন্য কিন্তু না খাওয়াই ভালো। তো যাই হোক, এমনই আরও ইনফরমেটিভ গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ স্বাস্থ্য টিপ পেতে, ভিডিও পেতে এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে সকলের মাঝে ছড়িয়ে দিন। নমস্কার, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।